Hello friends, welcome back to my channel. আমি সৌদিয়ন, তোমার জন্য নিচ্ছি একটি নতুন ভিডিও। আগের ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি নৈহাটি স্টেশনে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে যে সমস্ত পুজোগুলি হয় সেগুলো। আজ কিন্তু চলে এসেছি নৈহাটি এক নম্বরের প্ল্যাটফর্মের দিকে যে পুজোগুলি হয় সেগুলো। তোমরা নৈহাটি এক নম্বর থেকে বেরিয়ে অরবিন্দ রোড কিন্তু সেই দিন বন্ধ থাকবে পুজোর দিনগুলো, ওটা কিন্তু এক্সিট থাকে। তোমরা কোন দিক থেকে ঢুকবে এবং কিভাবে তোমরা হেঁটে হেঁটে সমস্ত পুজো মণ্ডপগুলি দেখবে সেই সমস্তটাই কিন্তু থাকছে এই ভিডিওর মধ্যে, এবং সেরা দশটা মণ্ডপসজ্জা কিন্তু তুলে ধরবো তোমাদের সঙ্গে এই ভিডিওর মধ্যে দিয়ে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক এখান দিয়ে। তো এখানে কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোনোর পর কিন্তু রয়েছে অরবিন্দ রোড। এই মুখটাতে কিন্তু তোমরা দেখতে পাবে এখানে তারামা পুজো হয়ে থাকে। এটা কিন্তু অরবিন্দ রোড, সোজা গেলে কিন্তু বড়মা। কিন্তু পুজোর দিন কিন্তু তোমরা এখান থেকে ঢুকতে পারবে না, তোমাদের ঢুকতে গেলে কিন্তু যেতে হবে এই পাশ দিয়ে। তো এদিকটা কিন্তু ছিল নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে তোমরা এইটি ফাইভ রোডে উঠবে, এবং এইটি ফাইভ রোড থেকে কিন্তু তোমরা যদি ভাটপাড়ার দিকে আসো দেখতে পাচ্ছ পড়বে কিন্তু ব্যাঙ্ক অফ বরোদার একটি এটিএম, তার ঠিক উল্টো পাশেই হচ্ছে কিন্তু একটি মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছ। আর যদি তোমাদের আমি দেখাই, এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্লাবের নাম লেখা রয়েছে ভারত মাতা সেবা সমিতি ও বুড়ো শিবতলা ক্লাব। এবছরের ভাবনায় রয়েছে কিন্তু রূপান্তর, যেটা কিন্তু ঠিক এই যে মণ্ডপ সজ্জাটা এখানে তৈরি হচ্ছে। তো চলো সামনে যাচ্ছে, আমার সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু আমরা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, পুরোটা কিন্তু লোহার রয়েছে। যত কিন্তু দেখতে পাচ্ছ যত কিন্তু স্ট্রাকচার রয়েছে সবই কিন্তু লোহার। এখানে ত্রিশূলের আকৃতি থেকে শুরু করে ফুল থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছি বেশ সাইকেলের যে রিংগুলো হয় সেগুলো কিন্তু ইউজ করা হয়েছে, পুরোটাই কিন্তু লোহার ড্রাম কিন্তু এখানে কেটে বেশ ডিজাইন করা হয়েছে। এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা, পুরো মণ্ডপ সজ্জাটাই কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ, পুরোটা কিন্তু লোহার স্ট্রাকচার দিয়ে করা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। তো লোহার সমস্ত কিছু ইউজ করা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে নাটের যে আর কি মানে যে মানে নাটগুলো লাগানো হয়, যে স্পোক বা বিয়ারিং যাই বলো তোমরা, সেইগুলো ইউজ করে কিন্তু জিনিসগুলো করা হয়েছে। আর এখানে ড্রামগুলো কেটে কিন্তু খুব সুন্দর কলকা টাইপস করা হয়েছে দেখতেই পাচ্ছি আমরা। তো এত কিছু সেট করা হয়েছে দেখতে পাচ্ছি আমরা। পুরো মণ্ডপের কিন্তু বাইরের দিকটা অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে দেখতে পাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছ ফোরিং টাইপের কিন্তু করা হচ্ছে, সেটা কিন্তু বাইকের যে তেলের ট্যাঙ্কি, হেডলাইট সেগুলো কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি, সেই সমস্ত কিছু দিয়ে কিন্তু করা হচ্ছে জিনিসগুলো। আর এখানটা কিন্তু বেশ কিছু কাপড় দিয়ে করা হয়েছে, এবং এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু লাঠি ইউজ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে কিন্তু তোমরা যদি লক্ষ্য করো, যদি জুম করে দেখায় দেখতে পাচ্ছ সাইকেলের যে চেন কভার, যেটা মানে চেন রয়েছে সাইকেলের যে মানে প্যাটেল থেকে শুরু করে পেছনের চাকার যে চেন পর্যন্ত, সেগুলো কিন্তু ইউজ করা হয়েছে। উপরের দিকে যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু লোহার স্ট্রাকচার কেটে কিন্তু করা হয়েছে দেখতে পাচ্ছ। খুব সুন্দর কিন্তু লাগছে এবছরে এই মণ্ডপ সজ্জাটা। নতুন ঝাড়বাতি টাইপসের দেখতে পাচ্ছ তোমরা, এগুলোতে কিন্তু লাইট লাগানো থাকবে। তো এগুলো কিন্তু সাইকেলের যে মানে রিং, তো চাকার রিং, সেগুলোর মধ্যে কিন্তু করা হয়েছে দেখতে পাচ্ছি আমরা। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা, ভিতর দিকটাও কিন্তু লোহার সমস্ত কিছু ইউজ করা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু সিলিং কাজ কিন্তু এখনও চলছে, সিলিংটা কিন্তু এইভাবে কমপ্লিট করা হচ্ছে। তো চারদিকটা কিন্তু পুরো লোহার জিনিস দিয়ে কিন্তু করা হয়েছে। আর যদি তোমাদের এই পাশটা দেখাই তো দেখতেই পাচ্ছ ফ্যান, যে টেবিল ফ্যান বা বড় যে ফ্যান, তার যে উপরের অংশগুলো সেগুলোও কিন্তু ইউজ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর সামনের যে জায়গাটা দেখছো এখানে কিন্তু থাকবে মাতৃ প্রতিমা। দেখতেই পাচ্ছ এই একটা কিন্তু স্ট্রাকচার দেখতে পাচ্ছি রেডি হয়ে রয়েছে, এটাও কিন্তু ইউজ করা হবে। এখানটা কিন্তু দেখতে পাচ্ছি দুর্গার যে সমস্ত অস্ত্রগুলো আছে, দশ অস্ত্র, সেগুলো কিন্তু ইউজ করা হয়েছে। গদা থেকে শুরু করে ঢাল রয়েছে, খড়গ রয়েছে, তো সমস্ত কিছু কিন্তু এখানটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই দিকটা কিন্তু তোমাদের যে বুড়ো শিবতলা ক্লাবের যে পুজোটা দেখালাম রূপান্তর, তার থেকে ঠিক একটুখানি এগিয়ে আসলে কিন্তু পড়বে এরকম একটি মন্দির। ঠিক তার উল্টো দিকেই যে গলিটা চলে গেছে মিলের পাশ থেকে, এখান থেকে কিন্তু তোমরা লিচু বাগান ঘাট পৌঁছে যাবে। তো চলো, কিন্তু মক্কেশ্বর ঘাটের একদম সামনে দেখতে পাচ্ছ নৈহাটি অক্ষয় স্মৃতি সংঘের এবছরে ভাবনা রয়েছে কিন্তু খেয়াঘাটের মাঝেই, আর তাদের একশোতম বর্ষ কিন্তু পদার্পণ করলো এবছর, তারই কিন্তু মণ্ডপসজ্জা আমরা দেখতে পাচ্ছি এবছর রয়েছে এখানে। তো দেখতেই পাচ্ছ মণ্ডপসজ্জা কিন্তু অলমোস্ট পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকের যে রাস্তাটা, এখান থেকে কিন্তু তোমরা জানোই যে এখান থেকে কিন্তু বড়মা পুজোর যে লাইনটা পড়ে, তো এইখান থেকে সোজা গেলে কিন্তু গঙ্গার ঘাট রয়েছে। এটা কিন্তু এন্ট্রান্স রয়েছে, এন্ট্রান্সে আমরা দেখতে পাচ্ছি সামনে কিছু মাছের যে জাল হয় সেটা কিন্তু রয়েছে। আর উপর দিকটা দেখতে পাচ্ছি একটা নৌকা কিন্তু রয়েছে। এবং যদি আস্তে আস্তে আমরা ভেতর দিকে প্রবেশ করি দেখতেই পাচ্ছ উপর দিকটা কিন্তু পুরোটাই জাল রয়েছে, তার সাথে কিন্তু বহু মাছ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বহু বিভিন্ন রকমের মাছ রয়েছে। এবং তারপরে যদি কিছু কিছুটা আসা হয় দেখতে পাচ্ছ উপর দিকটা কিন্তু হ্যারিকেন টাইপের ঝুলছে। তো দেখতেই পাচ্ছ খুব কিন্তু সুন্দর লাগছে, এইভাবে কিন্তু করা হচ্ছে জিনিসটা। আর এই যে সামনে যে জায়গাটা দেখছো, তো এখানটায় কিন্তু থাকছে প্রতিমা। তো নৈহাটি অক্ষয় স্মৃতি সংঘের এবছরের পুজোর সাথে সাথে কিন্তু আরও একটা বিশেষ আকর্ষণ রয়েছে, সেটা কিন্তু রয়েছে গঙ্গা আরতি। তো দেখতেই পাচ্ছ। তো এদিকটা ছিল কিন্তু অক্ষয় স্মৃতি সংঘ। অক্ষয় স্মৃতি সংঘ থেকে কিন্তু ফেরিঘাটের দিকে এগিয়ে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে আরও একটি থিমের পুজো। এটা কিন্তু হচ্ছে বৈদ্যনাথ যে ধাম, বৈদ্যনাথ ধামের কিন্তু আদলে কিন্তু মণ্ডপসজ্জা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে আদি বঙ্কিম সংঘ পঁয়ষট্টিতম বর্ষের এবছরের পুজোর ভাবনা কিন্তু রয়েছে বৈদ্যনাথ ধাম, দেখতে পাচ্ছ। পুরোটাই কিন্তু মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকে উঠে কিন্তু তোমাদের ভেতরে যেতে হবে, ভেতরে কিন্তু সিঁড়ি দিয়ে নেমে তোমাদের ঠাকুর দেখে তারপরে কিন্তু এক্সিট হতে হবে। পুরোটাই কিন্তু এই সামনের অংশটা কিন্তু পাহাড় করা হবে, পাহাড়ের উপর কিন্তু মন্দিরটা করা হবে। তো এই হচ্ছে কিন্তু নৈহাটি ফেরিঘাট। নৈহাটি ফেরিঘাটের ঠিক পাশেই কিন্তু এরকম একটি গলি দেখতে পাবে। এদিকটা গেলে কিন্তু বড়মা রয়েছে, ঠিক এই পাশে যে গলিটা রয়েছে এখান থেকে কিন্তু আমরা চলে যাবো লোহাঘাট অ্যাসোসিয়েশনের যে পুজোটা হয় সেখানে। তোমরা এদিক থেকে আসবে, এদিক থেকে আসার পরে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু ভূতনাথ বাবার একটি মন্দির আছে। ঠিক আমরা এই পাশটা চলে যাব।
আমরা কিন্তু ঠিক এলাম এই দিক দিয়ে, তোমরা কিন্তু ফেরিঘাট থেকে আসলে কিন্তু এই দিক দিয়ে আসতে হবে, যেটা রাস্তাটা তোমাদেরকে দেখালাম আমি। আর তাছাড়াও কিন্তু এই একটা রাস্তা আছে, এইটাও দিয়েও কিন্তু তোমরা আসতে পারো। দেখতে পাচ্ছ সিলিং লাইটের মতন কিন্তু করা হয়েছে পুরো রোড জুড়ে, এখান থেকে কিন্তু তোমরা আসতে পারো। ঠিক অপোজিটেই পড়বে কিন্তু এই যে লোহাঘাটের যে মাঠটা, সেটা কিন্তু রয়েছে, তার সঙ্গে কিন্তু একটি মন্দির রয়েছে। আর মন্দিরের পাশ দিয়ে যে এই যে রাস্তাটা গেছে দেখতে পাচ্ছ, এখানটায় কিন্তু মেন এন্ট্রিটা হয়ে থাকে। তো এখান থেকে গেলে কিন্তু তোমরা মেন মণ্ডপের এন্ট্রিটা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা এবছর লোহাঘাট পার্ক অ্যাসোসিয়েশনের ভাবনায় রয়েছে কিন্তু রাজস্থানের ছোঁয়ায় কৃষ্ণপ্রেম। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা। তো মণ্ডপ সজ্জা কিন্তু কাজ কিন্তু চলছে দ্রুতগতিতে, আমরা দেখতে পাচ্ছি বাঁশ থেকে শুরু করে কিন্তু খড় বিচালির যে কাজগুলো সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, আমরা দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছ। আর এই দিকটা যদি তোমরা লক্ষ্য করো, এই দিকটা কিন্তু বেশ কিছু স্ট্রাকচার কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে রাজস্থানের আঙ্গিকে যে মডেলের যে স্ট্রাকচারগুলো, তো দেখতেই পাচ্ছ তোমরা এই যে রয়েছে, এগুলো কিন্তু রয়েছে এখানে, এগুলো কিন্তু সেট করা হবে। যে দেখাচ্ছিলাম রাজস্থানে যে সমস্ত ড্রেসগুলো হয় তারই কিন্তু আদলে কিন্তু এই মডেলগুলো তৈরি করা হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা এই তারই আদলে কিন্তু মডেলগুলো তৈরি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি বেশ ওই সাইডটা যদি তোমরা লক্ষ্য করো, ওখানটা দেখতে পাচ্ছি কিছু উট কিন্তু রাখা রয়েছে, এখানে কিন্তু রাক্ষসী রয়েছে। তো যেহেতু কৃষ্ণ প্রেম বলা রয়েছে, তো রাক্ষসী দেখেই মনে হচ্ছে কিন্তু পুতনা রাক্ষসী যে ছিল তারই আদলে কিন্তু একটি মডেল আমরা দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু এই ভিতর দিকটা যদি তোমরা লক্ষ্য করো, এই ভিতরেও কিন্তু প্রচুর মডেল কিন্তু পড়ে আছে। তার মধ্যে কিন্তু এই যে এই সাইডটা, এখানে কিন্তু হচ্ছে মূল যে মণ্ডপ সজ্জা সেটা কিন্তু হচ্ছে এই জায়গাটিতে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটি কৃষ্ণের আমরা দেখতে পাচ্ছি মডেল রয়েছে, যে মানে কালিয়া দমন যে ছিল তারই যে মানে কালিয়া দমন যে বধ করেছিল তারই কিন্তু স্ট্রাকচার এখানে কিছু দেখতে পাচ্ছি আমরা। তারই যে উপরে মাথায় যে কৃষ্ণ ছিল সেই কৃষ্ণের মূর্তি এখানে রয়েছে। তাছাড়া পাখা কিন্তু অনেক ইউজ করা হচ্ছে। চলে এসেছি কিন্তু ভিতর দিকটা দেখতে পাচ্ছ, চার সাইডে কিন্তু এইভাবে কিন্তু করা হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা স্ট্রাকচারগুলো। এই পাশটাও কিন্তু এরকম স্ট্রাকচার করা হয়েছে, প্রত্যেকটা স্ট্রাকচারের মধ্যেও কিন্তু মডেল থাকতে চলেছে এবং পুরো জায়গা জুড়ে। এই হচ্ছে কিন্তু মেন মণ্ডপ সজ্জা, বিচুলির কাজ কিন্তু হয়েছে টোটালি। তো এইভাবে কিন্তু পুরো দিকটা করা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। সামনে কিন্তু কাজ করছে, তো ভেতরে বেশি ভেতরে যেতে পারবো না, তো তোমাদের দেখাচ্ছি। সামনে যে মেন জায়গাটা আছে দেখতে পাচ্ছ, এখানটাতে কিন্তু মাতৃ প্রতিমা থাকতে চলেছে। চলে এসেছি কিন্তু একদম ভিতর দিকটা। তো এদিক থেকে আসার পর কিন্তু তোমরা এই ভিতর দিকটা এসেছি, ভেতরে কিন্তু অলমোস্ট কিন্তু কাজ আমরা দেখতে পাচ্ছি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে দড়ি দিয়ে কিন্তু মানে বিচুলিগুলোকে কিন্তু এক জায়গায় করে করে কিন্তু দড়ি করা হয়েছে, সেই দড়ি দিয়ে কিন্তু পুরো ওয়ালটা করা হয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি ফোমের রয়েছে কিন্তু গিটার, যে পাখাগুলো দেখাচ্ছিলাম সেগুলো ইউজ করা হয়েছে পুরো জায়গাটা জুড়ে। এছাড়াও যে তোমাদের দেখাচ্ছিলাম মাতৃ প্রতিমার অংশ, এখানটা কিন্তু মাতৃ প্রতিমা থাকতে চলেছে। আর যেহেতু রাজস্থানের করা হচ্ছে, তো সেই জন্য কিন্তু রাজস্থানের যে সমস্ত মূর্তিগুলো ছিল দেখতে পাচ্ছ মুখমণ্ডলগুলো, সেগুলো কিন্তু লাগানো হয়েছে। আর এই উপর দিকটা কিন্তু একটি ঝাড়বাতির অংশ করা হয়েছে। তো এইভাবে কিন্তু ভেতরটাকে ফুটিয়ে তোলা হয়েছে দেখতে পাচ্ছি আমরা। যতই তোমরা তলার দিকে লক্ষ্য করো, তলার দিকে কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু কিন্তু চিত্র, সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এই তলার দিকটাতে। বললাম এদিকটা কিন্তু এক্সিট পথ, এক্সিট থেকে বেরোনোর পর কিন্তু তোমরা এদিক দিয়ে বেরোতে হবে। এদিকটা কিন্তু টোটালটা মেলা বসে। তো লোহাঘাট থেকে এদিক থেকে আসার পর তোমরা দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু সরকার বাড়ি, এবং সরকার বাড়ির ঠিক অপোজিট সাইডেই যে গলিটা চলে গেছে, এখান থেকে গেলে কিন্তু তোমরা পরপর দুটো মণ্ডপ সজ্জা দেখতে পাবে। এই হচ্ছে কিন্তু সুব্রত স্মৃতি সংঘের ব্যানার। এবছরের ভাবনায় ছিল কিন্তু বাঙালিয়ানা, আর খুঁটি পুজোর টাইমে যে খুঁটি পুজো হয়েছিল সেটা কিন্তু রাখা রয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছ বঙ্কিম পাঠাগার রয়েছে, তারই সামনে কিন্তু মঞ্চটা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মণ্ডপ সজ্জা এই বছরের। তো দেখতেই পাচ্ছ সামনে রয়েছে কিন্তু বঙ্কিম পাঠাগার, বঙ্কিম পাঠাগারের সামনেই কিন্তু হয়ে থাকে এই পুজোটা। এবছরের থিম রয়েছে কিন্তু বাঙালিয়ানা। সুব্রত স্মৃতি সংঘে যে পুজোটা ছিল তারপরে কিন্তু তোমরা পৌঁছে যাবে নৈহাটির সুভাষ সমিতির কাছে। এবছরের আকর্ষণ রয়েছে কিন্তু ডাকিনী যোগিনীর সাম্রাজ্য, যেটা কিন্তু হয়ে থাকে ঠিক এই জায়গাটাতে, এই ভেতর দিকটায় কিন্তু মণ্ডপসজ্জাটা হয়ে থাকে। এদিকটা কিন্তু রয়েছে যে এইটটি ফাইভ মেন রোড সেটা, আর পাশে রয়েছে কিন্তু নৈহাটি পৌরসভা। তার পাশ দিয়ে গলিটা দিয়ে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে যে একটি মণ্ডপসজ্জা কিন্তু এখানে হয়ে থাকছে। এবছরের থিম রয়েছে কিন্তু ইচ্ছে টানা। আর তোমাদের আরও একটা জিনিস বলে দিই, যদি তোমরা এই পাশটা যাও, এই পাশে রয়েছে কিন্তু সেন্ট লুক স্কুল এবং তার পাশে রয়েছে কিন্তু ডায়াগনস্টিক। ডায়াগনস্টিক উল্টো দিকে কিন্তু রয়েছে ইচ্ছে টানা যে থিমটি দেখতে পাচ্ছ কাজ চলছে। উপরের অংশের দিকে কিন্তু কাজ হয়ে গেছে এক পাশে, আর এক পাশে হাত কিন্তু লাগানো বাকি আছে। তার সঙ্গে যদি দেখাই তো ভেতর দিকটা দেখতে পাচ্ছ কাজ কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে আমরা বলতে পারছি। এখানে কিন্তু দাদা কাজ করছে এখন, আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছ কাজ কিন্তু হয়ে গেছে। তোমরা এই থিমটা কিন্তু অনেকবার অনেক জায়গায় দেখেছো, তো এবছর কিন্তু এখানে দেখতে চলেছো। দেখতে পাচ্ছ ইচ্ছে ডানা, এখানে কিন্তু একটি কাজ করা হয়েছে। পুরোটাই কিন্তু যে ফোম প্লাস্টিকগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু কাজ করা হয়েছে দেখতে পাচ্ছি পুরোটাই। তো পুরো মণ্ডপ জুড়ে কিন্তু কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমরা বলতেই পারছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যে পরি টাইপের রয়েছে তারাও কিন্তু মডেল বসানো হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ। আর সামনের দিকটা যদি যাই, সামনের দিকটা পুরোটাই কিন্তু কমপ্লিট হয়েছে তোমাদের যেটা বলছি। দেখতে পাচ্ছ এই সামনের যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু থাকবে মাতৃ প্রতিমা। তোমরা যদি এদিক থেকে আসো নৈহাটি স্টেশনের দিক থেকে, তো এইট্টি ফাইভ রোড ধরে কিন্তু তোমরা হালি শহরের দিকে যদি আসো বদ্দা ব্রিজের সামনে, তো দেখতেই পাচ্ছ রয়েছে কিন্তু একটি পুজো মণ্ডপ, যেটা কিন্তু যুবক সংঘ এবং এবছরের ভাবনায় রয়েছে কিন্তু নবান্ন উৎসব। এই ভেতর দিকটা কিন্তু মণ্ডপ সজ্জাটা হয়ে থাকে। আর এই সামনের দিকটা রয়েছে কিন্তু বদ্দা ব্রিজ, তো এখানেও একটি পুজো রয়েছে, সেটাই যাবো। তার আগে তোমাদের এটা দেখিয়ে দিই। আর এটা আরও একটা লোকেশন তোমাদের আমি বলে দিচ্ছি, সামনেই রয়েছে কিন্তু রিলায়েন্স ডিজিটাল, তো তারই ঠিক অপোজিট সাইডেই কিন্তু কিছুটা এগিয়ে এলে কিন্তু পড়বে এই পুজো মণ্ডপটি। তো রয়েছে কিন্তু যুবক সংঘের যে পুজোটি এবছরের ভাবনায় রয়েছে নবান্ন উৎসব, তারই সেই মণ্ডপ সজ্জার সামনে দেখতে পাচ্ছি প্রত্যেকটা কুড়ে ঘর রয়েছে। কুড়ে ঘরের মধ্যে কিন্তু মাতৃ প্রতিমার যে মুখমণ্ডল সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবং চার সাইডটা কিন্তু ঠিক এইভাবে কিন্তু কভার আপ করা হচ্ছে। দেখতে পাচ্ছি প্রত্যেকটা ঘর করা হয়েছে। নবান্ন উৎসবে যে পৌষের মাসে যে হয়, তো সেই উৎসবটা অনুযায়ী কিন্তু কলকা করা হয়েছে এবং তার সাথে কিন্তু থিম বেসিকে কিন্তু দেখতে পাচ্ছি বিচুলির কাজ করা হয়েছে। তো এই হচ্ছে কিন্তু মূল মণ্ডপ সজ্জা। তো দেখতেই পাচ্ছ তোমরা দুপাশ দিয়ে কিন্তু থিম থাকতে চলেছে কিছু একটা। তো আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাদুরের যে চটা টাইপের হয়, তো মাদুর টাইপ করা হয়েছে চটা দিয়ে এবং কাপড় দিয়ে। তো এই হচ্ছে কিন্তু খুব সুন্দর মণ্ডপ সজ্জা। আর যদি ভিতর দিকটা যাই তোমাদের নিয়ে, তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা। তো ভিতর দিকটা এরকম একটি ঘর তোমরা দেখতে পাবে মধ্যিখানটা, এবং উপর দিকটা কিন্তু এইভাবে কভার আপ করা হয়েছে, দেখতেই পাচ্ছ। কদম ফুল থেকে শুরু করে বিচুলি দিয়ে কিন্তু এইভাবে কিন্তু কভার আপ করা হয়েছে পুরো জায়গাটা, দেখতেই পাচ্ছ তোমরা। আর তার সঙ্গে এই যে জায়গাটি দেখতে পাচ্ছ এখানে কিন্তু থাকছে মাতৃ প্রতিমা। যুবক সংঘ পুজোর ঠিক পাশেই কিন্তু তোমরা যদি আসো বদ্দা ব্রিজের দিকে হেঁটে, তো দেখতে পাবে আরও একটি কিন্তু পুজো রয়েছে, গোপাল স্মৃতি সংঘের পুজো। এবারে ভাবনা রয়েছে কিন্তু চায়না হতে উমা। নৈহাটিবাসী কিন্তু এটাকে দেবু ঘোষের পুজো নামেও কিন্তু জানে। ঠিক এই সামনের দিকটাতেই হয়ে থাকে কিন্তু পুজোটা। তো দেখতে পাচ্ছ প্রতি বছরই কিন্তু এই জায়গাটিতে কিন্তু পুজোটা হয়ে থাকে। এবছর কিন্তু কাজ অলমোস্ট কিন্তু চলছে। ভেতর দিকে বলতে পারবো না, ভেতর দিকটা যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, কিন্তু বাইরের দিকে কিন্তু অলমোস্ট বাসের যে স্ট্রাকচারের কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এসে কিন্তু ভিতর দিকটা দেখতে পাচ্ছ টিন দিয়ে কিন্তু পুরো চার সাইড কিন্তু কভার আপ করা হয়েছে দেখতে পাচ্ছি। তার সঙ্গে কিন্তু কাপড়ের কাজ হয়েছে, তো দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু টিন দিয়ে কভার আপ করা হয়েছে। প্রথম ধাপ কিন্তু এটা। তারপরের ধাপে যদি তোমরা প্রবেশ করো দেখতে পাবে কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু স্ট্রাকচার ফুটিয়ে তোলা হয়েছে। দিকটা দেখতে পাচ্ছি যে খাঁচার মধ্যে যে মাতৃ প্রতিমার যে মুখমণ্ডলগুলো সেগুলো কিন্তু রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা এই সাইডটাতে। এবং এই ভিতর দিকটা কিন্তু টোটালটা কিন্তু কারুকার্য করা হয়েছে। উপরে যে রেলিং টাইপস করা হয়েছে, যে বা মানে ঘরের দরজা রয়েছে তার মধ্যে দিয়ে কিন্তু রেলিং রয়েছে, বারান্দা টাইপের করা রয়েছে, সেগুলো কিন্তু রয়েছে এই ভিতর দিকটাতে দেখতে পাচ্ছি। কিন্তু একদম ফাইনাল ভিতর দিকটা, এখানেও কিন্তু কিছু স্ট্রাকচার পড়ে আছে দেখতে পাচ্ছি আমরা। এগুলো কিন্তু এখানে কাজ করা হবে। আর তার মধ্যে কিন্তু এই যে জায়গাটা দেখছো এখানটায় কিন্তু মাতৃ প্রতিমা থাকতে চলেছে এই বছর। আর এই বাসটা কিন্তু হতে চলেছে এক্সিট। তো নৈহাটি স্টেশনের দিক থেকে কিন্তু হালিশহরের দিকে আসবে, আসলে কিন্তু পড়বে বর্দা ব্রিজ। বর্দা ব্রিজ থেকে তোমরা চলে আসবে গৌরীপুর চৌমাথা। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু গৌরীপুর চৌমাথা। দেখতে পাচ্ছ সামনে কিন্তু এই দোকানগুলি রয়েছে, তার ঠিক অপোজিট সাইডে একটি গলি পড়ছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইটের গেট করা হয়েছে। এখানটায় কিন্তু রয়েছে মীরাবাগানের যে মাঠের পুজোটি সেটা। দেখতে পাচ্ছ অবশেষে কিন্তু এসে পৌঁছেছি মীরাবাগান মাঠের সামনে। মীরাবাগান মাঠের এবছরের থিম কিন্তু এটা রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে। এবার বেশ জোর কদমে কাজ চলছে আমরা দেখতেই পাচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে এবছরে এই থিম। দেখতে পাচ্ছ পুরো জায়গা জুড়ে কিন্তু স্ট্রাকচার রয়েছে, এগুলো কিন্তু রেডি করা হবে কদিন পর থেকেই। তো দেখতে পাচ্ছ তো তোমরা এখানে কিন্তু একটি স্ট্রাকচার রাখা রয়েছে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। মীরাবাগান মাঠের এই হচ্ছে কিন্তু ভিতরি অংশ, দেখতেই পাচ্ছ ভিতরে কিন্তু ঝাড়বাতি কিন্তু লাগানো হয়ে গেছে, অসাধারণ কিন্তু লাগছে ঝাড়বাতি। এবং পুরো ওভারঅল কাজটা কিন্তু এইভাবে করা হয়েছে, তোমাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ নারকেল গাছের যে শলাকাঠি হয় ঠিক সেই কাঠি কিন্তু ইউজ করতে হয়েছে। তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছ এটা, এগুলো কিন্তু ইউজ করা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু হচ্ছে তোমার মাশরুম, মাশরুম কিন্তু ইউজ করা হয়েছে, পুরো মণ্ডপটা জুড়ে কিন্তু ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা পুরোটা জায়গা জুড়ে কিন্তু ইউজ করা হয়েছে। আর এই যে সামনের অংশটা এখানে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা কিন্তু রাখা হবে এখানে। তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, উপর দিকটা দেখতে পাচ্ছ কিন্তু দাদা কাজ করছে। ওখানে এন্ট্রির দিকটা কিন্তু যেই জিনিসগুলো ইউজ করা হয়েছে, যেগুলো কিন্তু শালপাতার যে বাটিগুলো হয় সেগুলো কিন্তু ইউজ করা হচ্ছে। তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে জানিয়ে কী করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। তো তোমাদের কিন্তু আগের ভিডিওটা দেখেছিলাম পূর্ব দিকে টপ টেন মণ্ডপ সজ্জা, আর আজ কিন্তু শেয়ার করলাম পশ্চিমে সেরা দশটা মণ্ডপ সজ্জা। টোটাল নৈহাটির কোন মণ্ডপটা তোমাদের সবথেকে ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।